এবার বুবলিকে ভেংচি মারলেন অপু বিশ্বাস, বুবলিকে আড়া চোখে ভেংচি দিলেন অপু বিশ্বাস। জাস্ট সোশ্যাল মিডিয়াতে আবারও শুরু হয়ে গিয়েছে মারামারি, কাটাকাটি, হানাহানি, রেশারেশি। আপনারা অবগত আছেন, কালকে থেকেই আমাদের ভাবি বুবলি ভাবি শুটিংয়ে ফিরেছেন, সিনেমার নয় ভাইরাল শোয়ের। ঠিক কালকেই কিন্তু অপু বিশ্বাসও সেমভাবে শুটিংয়ে ফিরেছেন ভাইরাল শুটের। একজন হচ্ছে গৌতম সাহার পক্ষে বুবলি, আর একজন, আমি ওনার নামটা ভুলে গেছি, যিনি হচ্ছে অপু বিশ্বাসের ঢালিউড কোন অপু বিশ্বাসের সঙ্গে যিনি থাকে ছেলেটা এখন, উনি জাস্ট রীতিমতো অপু বিশ্বাসের একটা ভিডিও ক্লিপস আপনারা নিশ্চয়ই ভিডিও শুরুতে দেখেছেন, আমি অ্যাটাচ করে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছে যে বুবলিকেই অ্যাটাক করলেন, কি মনে হচ্ছে আপনাদের তা জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বুবলি, অপু বিশ্বাস, এই নাম দুইটা না আমরা চাই না আসলে এই নাম দুটো অন্তত সোশ্যাল মিডিয়া থেকে চলে যাক। গেলে হয় কি মজাটা, বিনোদনটা, এন্টারটেনমেন্টটা আর পাবো না বেসিক্যালি। কারণ হয় কি যে আমরা যখন মজা নিতে যাই কিংবা আপনারা যখন মজা নিতে যান তখন প্রপার একটা রিজন থাকা লাগে, প্রপার একটা সোর্স থাকা লাগে। সো বুবলি অপু বিশ্বাস যদি চলে যান সোশ্যাল মিডিয়া থেকে যে না আমরা হচ্ছে বেসিক্যালি কি বলে এটাকে আর খোঁচাখুচি করবো না, আমরা দুজন মিলে গেলাম, তাও কিন্তু ভাই কি মিলবে না। কারণ তাহলে এই যে সোশ্যাল মিডিয়াতে যারা আছেন, যারা এই যে আমার মতো কিছু লোক আছেন, আরো আমার চেয়েও অনেক ভয়ঙ্কর লোক আছেন যারা বুবলি অপু বিশ্বাসকে নিয়ে, তারা তো ওই কেন্দ্রিক বেসিক্যালি। আমি আসলে বুবলি অপু কেন্দ্রিক নই, আমি জাস্ট যখন যেটা ভালো লাগে সেটা বলি। তো সেই জায়গা থেকে যারা বুবলি অপু কেন্দ্রিক কন্টেন্ট বানান তারা কিন্তু ভাই স্টক করবেন। যদি অপু বিশ্বাস বুবলি বলে যে না আমরা মিল হয়ে গেলাম, আমরা মিউচুয়ালে চলে গেলাম, আমাদের আর কিছু করেন, তবে বাট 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 কখনোই যেটা হবার নয় সেটা কখনোই হবে না। সেই জায়গা থেকে আমার কাছে ঠিক মনে হয়েছে যে এবার মনে হয় বুবলিকে চরমভাবে একটা মানে চোখ টোক টাড়ামারা করে একটা ভ্যাংসি দিলেন আর কি, মানে ভ্যাঙ্গাইলেন, আমাদের ভাষায় বলা হয় ভ্যাঙ্গানো, আর বাংলা ভাষায় বলা হয় ব্যঙ্গ করা। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে এটা আবার নাও হতে পারে, বাট দিন শেষে যেটা হয় যে তারা দুইজনেই কাজে ফিরেছেন, বুবলি এবং কি ঢালিউড অপু বিশ্বাস, তারা দুইজনই কাজে ফিরেছেন, এটা সবচেয়ে একটা ভালো দিক। মারামারি কাটাকাটি যাই হোক ভাই, দিন শেষে কাজ করে কিন্তু খেতে হবে, এটাই যেন তারা বারবার প্রমাণ করছেন। আর অপু বিশ্বাস কিন্তু অলরেডি যারা ইউটিউবার, যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন করছেন, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছেন, তাদেরকে অলরেডি সাংবাদিকের একটা খেতাব দিয়ে দিয়েছেন। ডেফিনেটলি তারাও সাংবাদিক, থামস আপ অ্যান্ড ক্ল্যাপ। দেখেন আসলে যেটা হয় যে অপু বিশ্বাস ট্রাই করছেন, ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ট্রাই করছেন, নিঃসন্দেহে উনি ট্রাই করছেন।
আর বুবলিও কিন্তু ট্রাই করছেন, আনডাউটলি উনিও ট্রাই করছেন। তো এখন হয় কি যে দুইটা, আমি আসলে কারো পক্ষে না, বেসিক্যালি হয়ে গেছে এটা যে আমি যদি বুবলির পক্ষে হইতাম তাহলে বুবলির ভক্তরা আমাকে প্রটেস্ট করতে পারতো, আমি যদি অপু বিশ্বাসের পক্ষ হইতে পারতাম তাহলে অপু বিশ্বাসের ফ্যানরা আবার প্রটেস্ট করতো। বাট বিলিভ মি, আমি দুইজনের একজনের কিন্তু ভক্ত না। আমি বারবার কিন্তু বলি, আমার কাছে কন্টেন্ট আসে, আমি কন্টেন্ট দিই, that's it. এছাড়া আর কিন্তু কোনো উদ্দেশ্য নাই, আর কোনো কারণ নাই, হিসাব পরিষ্কার। এখন যেটা হয় যে বুবলি অপু বিশ্বাস এই কন্ট্রোভার্সিটা চলবেই তো, তাই না? যাই হোক, দিন শেষে যেটা আমার কাছে ভালো লাগছে, সবচেয়ে আনন্দের ব্যাপার, গর্বের ব্যাপার, যে ঢালিউড কুইন অপু বিশ্বাস অ্যান্ড ঢালিউডের আরেকজন 2 নম্বর কুইন বুবলি ভাবি, ওনারা দুইজনই কাজে ফিরেছেন। এটা সত্যি কথা বলতে প্রশংসার দাবিদার যে সবকিছুর ঊর্ধ্বে কাজটা আগে প্রয়োজন, কাজটাই করতে হবে, খোঁচাখুচি যাই করি না কেন কাজ করতে হবে, কাজের কোনো বিকল্প নাই। So thank you so much so much so much Bubly আপু অ্যান্ড হচ্ছে অপু আপু, আপনারা খুব ভালো করেছেন, কাজে ফিরছেন, এটা জাস্ট ভালো দিক। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দশে মিলে করি কাজ, হাইরে দিতে নাহিলাস, ভালো থাকবেন।